পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ত্রয়োবিংশ খণ্ড। সত্য গুরুর মৃত্যু নাই। ত্রিপুরা, ঢাকা ও ময়মনসিংহ নিবাসী কয়েকজন ভক্তকে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমার মৃত্যু সংবাদ শুনিয়া তোমরা বিহ্বল হইয়াছ এবং শোকে কেহ কাঁদিয়াছ, কেহ অহোরাত্র নাম কীর্তন করিয়াছ, অনেকে অরন্ধন করিয়াছ এবং উপবাসী থাকিয়াছ। এসব শুনিয়া তোমাদের প্রেম দেখিয়া মুগ্ধ হইয়াছি। আমিও জন্মমাত্র নিত্যধামে প্রবেশ করিয়া রহিয়াছি। নূতন করিয়া কোনো ঘটনা ঘটিবার অবকাশ নাই। আমার ভক্তিমান ও ভক্তিমতী পুত্রকন্যা দিগকে বুঝাইয়া বলো যে সত্য গুরুর আবির্ভাব আছে, তিরোভাব নাই। গুরু জ্ঞান স্বরূপ, তাহার মৃত্যু নাই। গুরু প্রেম স্বরূপ, তাহার ধ্বংস নাই। গুরু আনন্দ স্বরূপ, তাহার বিলয়, বিলোপ, বিনাশ কিছুই নাই। তিনি অনন্তকাল ছিলেন, তিনি অনন্তকাল আছেন, তিনি অনন্তকাল থাকিবেন। তার নিত্য সত্য অস্তিত্বকে কেহ অবিশ্বাস করিও না। গুরুকে মানুষ মনে করো বলিয়াই তো তাঁর মৃত্যু সংবাদে কাতর হও। অথচ মানুষকে গুরু বলিয়া মানিব না বলিয়াই আমি আমার জীবনের পরম দুঃখগুলি পাইয়াছি। কেহ আমাকে ডাক দিয়া কাছে আনিয়াছেন, ঋণী হইয়াছি। কেহ পাশে বসিয়া কথা কহিয়াছেন, ঋণী হইয়াছি। কেহ দূর হইতে শাসাইয়াছেন, ঋণী হইয়াছি। কেহ অনভিপ্রেত অভিসম্পাত দিয়া আমাকে একেবারে উদ্বাস্তু করিতে চাহিয়াছেন, তাহার কাছেও ঋণী হইয়াছি। ঋণ ভার বাড়িয়াছে, কেবলই বাড়িতেছে, ক্লেশ ভার বাড়িয়াছে, কেবলই বাড়িতেছে। তথাপি মানুষে গুরুবুদ্ধি অর্পণ করি নাই, অথবা করিতে গিয়াও ব্যর্থ কাম হইয়াছি। এ যেন এক গোলক ধাঁধার খেলা চলিয়াছে, অমুক স্থানে আসিলে নরকে পতন। বারবার পিচ্ছিল পথে আছাড় খাইয়াছি, তথাপি মাটি ধরিবার চেষ্টা করিয়াছি। শ্যাওলাগুচ্ছ ধরিয়া আপোষ মীমাংসার মধ্য দিয়া যান বাঁচাইবার চেষ্টা করি নাই। আমার সেই গুরুর মধ্যে বিশ্বের সর্বকালের সর্বশ্রেণীর গুরুদেবেরা একাঙ্গ হইয়া একাত্ম হইয়া বিরাজ করিতেছেন। সেই গুরুর লয় নাই, ক্ষয় নাই, জরা নাই, মৃত্যু নাই। সেই গুরুই তোমাদেরও গুরু। তোমরা সেই গুরুতে প্রপন্ন হও, একান্তভাবে তাতেই পরিনিষ্ঠিত চিত্ত হও। তাহার সহিত আমাকে যদি অভেদ কল্পনা করিতে হয়, তবে আগে আমার সহিত তোমার অভিন্নত্ব প্রতিষ্ঠিত করো। কোটি ব্রহ্মাণ্ডে একটি সত্যই বিরাজমান থাকুক, এক হয়ং ব্রহ্ম, এক হয়ং সদ্গুরু। প্রকৃত গুরুবাদ অন্তরে প্রতিষ্ঠিত হইলে শত শত গুরুদেবদের মধ্যে কলহের কোনো অবকাশ থাকে না।
জয় গুরু।